এখন শীতকাল, প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে। এই cabbage বাঁধাকপি আমাদের ওজন কমাতে হেল্প করে জানেন? কেন বাঁধাকপি আমাদের ওজন কমাতে হেল্প করে? ওজন কমানোর জন্যে বাঁধাকপি কী রেসিপিতে খাবো সব কিছু আপনাদের সামনে ডিটেলস তুলে ধরবো। আমি doctor Sanjoy Kumar Maity, weight management expert. দীর্ঘ 10 বছর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আমার গাইডে থেকে ফিজিক্যালি আমার সেন্টারে আসি কিংবা অনলাইনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ আমার কাছে দীর্ঘ 10 বছর ধরে ওজন কমাচ্ছে। আজকে আপনাদের জানাবো যে বাঁধাকপি কেন ওজন কমাতে হেল্প করে। বাঁধাকপির low calorie, high nutrition, zero fat. 100 গ্রাম বাঁধাকপিতে মাত্র 25 kilo calorie, fat zero, fat থাকে না। তার সঙ্গে প্রচুর ফাইবার রয়েছে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে, ক্লিনজিং প্রসেস ইন্টেস্টাইনটাকে পরিষ্কার করে, যার ফলে আমরা কোনো খাবার খেলে সেখান থেকে নিউট্রিশনটা অ্যাবজর্ব করতে হেল্প করে। তার সঙ্গে ফাইবার আমাদের পেটটাকে ভরা রাখে, খাই খাই ভাবটা কমিয়ে দেয়। তার সঙ্গে প্রোটিন রয়েছে, 100 গ্রাম বাঁধাকপিতে 1.3 গ্রাম প্রোটিন রয়েছে, আমাদের মাসেল ডেভেলপ করে। শুধু ফ্যাট কমালে হবে না, তার সঙ্গে পেশি মজবুত করতে হবে, তার জন্যে বাঁধাকপি একটি সুপথ্য। এছাড়া ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি যেমন আমাদের ইমিউনিটি বুস্ট করে, তেমন আমাদের ফ্যাট বার্ন করতে হেল্প করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার আমাদের ফ্যাট বার্ন করতে হেল্প করে। বডি ফ্যাট যেমন কমায়, তেমন অ্যাডিপোজ টিস্যু কমাতে হেল্প করে এবং ওয়েস্ট সার্কামফারেন্স, আমাদের পেটের যে মাপটা, এটা কমিয়ে দেয়, ভুঁড়িটাকে কমিয়ে দেয়, অ্যাবডোমিনাল ওবেসিটিটাকে প্রিভেন্ট করে। বাঁধাকপি শুধু ব্যালেন্স ডায়েট তাই নয়, এতে আয়োডিন প্রচুর রয়েছে, যার ফলে যাদের থাইরয়েডের কারণে ওজন বেড়ে যায় তাদের ক্ষেত্রেও বাঁধাকপি একটি সুপথ্য। বাঁধাকপি যেমন আমাদের ওজন কমাতে হেল্প করে, তেমন আমাদের বুঝতে হবে আমরা কি রেসিপিতে বাঁধাকপি খেলে দ্রুত ওজন কমবে, র্যাপিড weight loss, আমাদের body fat, belly fat, waist circumference কমাতে হেল্প করবে। বিজ্ঞানীরা বলছেন, গবেষণা বলছে, 30 বছরের দীর্ঘ গবেষণা বলছে যে আপনি cabbage soup, বাঁধাকপির ঝোল খান। আপনি মিড মর্নিং স্ন্যাক্স হিসাবে বাঁধাকপি কাঁচা খেতে পারেন, বিকেলবেলা মিড আফটারনুন হেলদি স্ন্যাক্স হিসাবে বাঁধাকপি স্যালাড খেতে পারেন, কাঁচা বাঁধাকপি। কিন্তু বাঁধাকপির ঝোল, cabbage soup আপনার র্যাপিড ওয়েট লসে দ্রুত ওজন কমাতে হেল্প করবে। আপনি কিছুটা বাঁধাকপি নিলেন, তার সঙ্গে গাজর দিলেন, টমেটো দিলেন। গাজর, টমেটো, বাঁধাকপি সবই লো ক্যালোরি, হাই নিউট্রিশন, ওজন কমাতে হেল্প করে। এই তিনটি একসঙ্গে দিয়ে তার সঙ্গে রেড পেপার, গোলমরিচ দিয়ে দিন, তার সঙ্গে পাঁচ ফোড়ন দিন, একটু মশলা দিন, কাঁচা লঙ্কা, কাঁচা আদা, কাঁচা পেঁয়াজ, এগুলোও ওজন কমাতে হেল্প করে। এইগুলো দিয়ে আপনি cabbage soup, বাঁধাকপির ঝোল রান্না করে খান, আপনার দ্রুত ওজন কমাতে হেল্প করবে।
বাঁধাকপি দ্রুত ওজন কমাতে হেল্প করবে মানে আপনি শুধু কেজি কেজি বাঁধাকপি খাবেন ওজন কমে যাবে, এই ধারণা ভুল। আপনার ক্যালোরি ম্যানেজমেন্ট আসল এবং এটা একজন এক্সপার্ট কোচের গাইডে আপনাকে শিখতে হবে। কখন আপনি বাঁধাকপি খাবেন, বাঁধাকপি স্যুপ কখন খাবেন, mid morning healthy snacks, mid afternoon healthy snacks, সন্ধ্যের সময় মিড ইভিনিং হেলদি স্ন্যাক্স আকারে বাঁধাকপির সহযোগিতা নিলেন। শুধু বাঁধাকপি খাবে ওজন কমে যাবে এই ধারণা ভুল। ওজন কমানোর জন্য ক্যালোরি ম্যানেজমেন্ট করতে হবে। কত ক্যালোরি খাচ্ছেন, কত ক্যালোরি খরচা করছেন, আপনি জল কতটা খাচ্ছেন, কতটা ঘুমাচ্ছেন, স্ট্রেস ম্যানেজমেন্ট, সমস্ত কিছু দায়িত্ব নিয়ে একজন দায়িত্ববান স্বাস্থ্যকর্মী, provider, health provider, wellness coach আপনাকে ওজন কমাতে হেল্প করবে। তাই বৈজ্ঞানিক পদ্ধতিতে ফ্যাট কমিয়ে মাসেল বাড়ানোর জন্যে আপনাকে এক্সপার্ট কোচের গাইড নিতে হবে। 100 গ্রাম বাঁধাকপিতে 1.3 গ্রাম প্রোটিন থাকে, মাসেল ডেভেলপ করবে ঠিকই, কিন্তু আপনার fat percent, muscle percent check up করাটা খুবই দরকার। আপনি যে মেশিনে ওজন করছেন সেখানে হয়তো ফ্যাট পার্সেন্ট, মাসেল পার্সেন্ট দেখাচ্ছে না। তাই একজন অভিজ্ঞ কোচ যার কাছে মেশিন রয়েছে, মেজারিং স্কেল রয়েছে, আপনাকে চেক আপ করবে, গাইড করবে, নিজে এক্সারসাইজ করবে, আপনাকে এক্সারসাইজ শেখাবে। এইভাবে যদি আপনি একজন এক্সপার্ট কোচের গাইডে থেকে বৈজ্ঞানিকভাবে ফ্যাট কমিয়ে মাসেল বাড়িয়ে সুন্দর চেহারা করতে পারেন, তাহলে দীর্ঘদিন আপনি স্বাভাবিক ওজনে সুস্থ থাকতে পারবেন, ওজন কমানোর পরে পুনরায় বেড়ে যাবে না। বন্ধুরা, আমি doctor Sanjoy Kumar Maity, weight management expert, দীর্ঘ 10 বছরের উপর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। 10 KG, 15 KG, 20 KG, 30 KG, 40 KG, 50 কেজির উপর হেলথ রেজাল্ট আমার হাতে রয়েছে। আপনারা আমার গাইডে থেকে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Stay safe, stay healthy. দেখা হচ্ছে এই ধরনের পরের ভিডিওতে।